হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো এই ভালোই আছি। তো আমি আজকে ভাবছি কি পাবদা মাছ করবো। তো পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। তো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ অনেকেই খায় এবং সবার সবার পদ্ধতিতে একটু আলাদা হয়। তো আমার পদ্ধতিটা দেখো তোমাদের কেমন লাগে। তো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ করছি। এই যে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি পাবদা মাছটা। কিছু দিব না, অল্প কিছু দিয়েই হবে রান্না। এই যে সর্ষের তেল দিলাম, সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। তেলটা গরম হোক। এর মধ্যে একটুখানি আমি নুন দিয়ে দিয়েছি, তাহলে না একটু পাবদা মাছটা ভাজতে বসালাম। আমি একটু মাছগুলো না একটু বেশি কড়া করে ভাজি। কেউ যদি ভাবে যে অল্প কড়া করে করব, কোনো ব্যাপার না, অল্প হালকা ভাজা ভাজতে পারে, কিন্তু আমি একটু কড়া ভাজা খাই। মাছটা ভেজে আনি, ভেজে তুলি, তারপর দেখাচ্ছি। বারবার কিছুটা তোলা হলো, এই যে এই কটা মাছ আবার ভাজছি। এই যে মাছ ভাজা হয়ে গেল। এই যে টমেটোগুলো আমি তিনটা টমেটো কেটেছি, বীজগুলো আমি ফেলে দিয়েছি, আমি বীজগুলো খাই না। শুনেছি ইউরিক অ্যাসিড বাড়ে নাকি যাদের ইউরিক অ্যাসিড থাকে। একটাতে একটু থেকে এটাকে যেতে পারে, যে এটাতে থেকে গেছে আমি ফেলে দেবো এখনই। যাই হোক, এটা আমি তেলের মধ্যে দিব, দিয়ে একটু ভাজবো। এই যে সরষের তেলের মধ্যে আমি দিলাম, একটাতে একটু ধরো থেকে টেকে যেতে পারে, ওটা কোনো ব্যাপার না। যাই হোক, এটা একটু ভাজবো। একটু এর মধ্যে নুন আর হলুদ দিব, দিয়ে একটু লো পাওয়ার করে আমি ঢেকে দেবো। এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, পাওয়ারটা লো করে দিলাম। এবার আমি থালা দিয়ে ঢেকে দেবো। দু চামচের মতো আমি সরষা নিলাম আর চারটা লঙ্কা নিচ্ছি। সরষাটা নিজের মতো কেমন খাওয়া সে অনুযায়ী সরষাটা। আমি কিন্তু শুধু সরষা নিয়েছি, আমি পোস্ত বা অন্য কিছু কিন্তু মিশাবো না, শুধু সরষা। আমি এটা শিল্পা আর্তে, এই যে শিল্পা আর্তে বাটবো। এই যে টমেটোটা একটু খুন্তি দিয়ে নরম করে নিলাম, হয়ে গেছে, গলে গেছে। এবার শিলপাটায় যে বাটলাম সর্ষাটা, এটা আমি দিয়ে দেবো এখন। এই যে সর্ষাটা দিয়ে দেবো। নুন একটু একটুখানি নুন দিব, নুনটা একটু কমই হয়েছে, তখন একটুখানি নুন দিয়েছিলাম, একটু আর নুন দিব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো আর একটুখানি নুন দিয়ে দেবো। জলটা যে যেমন খাবে, একটু অল্পই জল দেবো, বেশি জল দিলে না পাতলা হবে না, এটা একটু শুকনা শুকনা টাইপেরই হবে। এটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। কি হয়ে গেছে আমাদের সর্ষা দিয়ে পাবদা মাছ। খেয়ে দেখো তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে।